Finally it's here. আমরা অনেকদিন ধরে চেষ্টা করছিলাম আপনাদের জন্য একটা সার্ভার নিয়ে আসার, যেটা ফেসবুকের বিকল্প হিসেবে কাজ করবে। সেটা ফাইনালি is here. Unveil, আমরা অলরেডি আনভেল করে দিয়েছি। লিঙ্কটা আপনি যে কোনো জায়গায় পাবেন, জয়েন করে ফেলতে পারেন। এটার বেনিফিটগুলো নিয়ে একটু কথা বলবো, তার আগে একটু সার্ভারটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চলেন, প্রথমত আপনি জয়েন করার সাথে সাথে এখানে একটা welcome notes পেয়ে যাবেন। আপনার একটু welcome করা হবে। হোপফুলি এই ভিডিওটা আমরা একটু ওখানে দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড then announcement section আমরা অ্যানাউন্সমেন্ট করবো, লেজন কোর্সেস, টেক সাপোর্ট। এটা প্রথমত যে কাজটা করবে সেটা হচ্ছে প্র্যাকটিস করা। দেখুন, আলটিমেটলি আপনি কিন্তু আসলে সবগুলো মডিউলে প্র্যাকটিস করতে চান। আপনি শুধুমাত্র স্পিকিং প্র্যাকটিস করছেন, কারণ হচ্ছে স্পিকিং তো হচ্ছে হোয়াটসঅ্যাপে বা ফোনে যে কোনো জায়গায় একটা অডিও কল করে কথা বলা যায়, কারণ আপনি স্পিকিং প্র্যাকটিস করতেছেন। রিডিং, লিসেনিং, রাইটিং এগুলো কিন্তু প্র্যাকটিসের দরকার আছে। কেন বলুন তো? যেমন আপনি রিডিংয়ের হয়তো কোনো একটা মডিউল যদি একা করেন, আচ্ছা সেই জিনিসটা যখন একা করেন আপনার হয়তো 5টার মধ্যে 3টা 4টা হলো, আর 7টার মধ্যে 4টা 5টা 3টা হলো, সেখানে আপনার তেমন কিছু করার থাকে না। কিন্তু আপনি যদি 5জন মিলে যদি করেন, কোনো একজনের 7টাতে 6টা হলো, আরেকজনের 7টায় 5টা হলো, আরেকজনের 7টায় হয়তো 2টা বা 3টা হলো। এখন এই পার্সনটা এই পার্সনটা থেকে কিছু না কিছু শিখতে পারতেছে, আবার এই পার্সনটা এই পার্সনটা থেকে কিছু না কিছু শিখতে পারছে। সো that's how, ওনার হয়তো যেটা ভুল হয়েছে এই পার্সনটার হয়তো সেটা ঠিক হয়েছে, তো এরও শিখার আছে। সো এই যে এই প্র্যাকটিসগুলো যদি আপনারা যদি করতে পারেন তাহলে খুব বেনিফিটেড হতে পারতেন। এই কারণে কথা হচ্ছে যে আপনাদের ওই সুযোগটা নেই। সো আমরা এই একটা অপরচুনিটি ক্রিয়েট করার চেষ্টা করেছি, আপনার সবগুলো মডিউল আনলিমিটেড টাইম, 5 মিনিট 10 মিনিট এটা না, আনলিমিটেড টাইম এটা। আর স্পিকিংটা হচ্ছে, স্পিকিংটা আসলে অডিও প্র্যাকটিস করার থেকে ভিডিও প্র্যাকটিস করাটা বেনিফিটেড, তাই না? আপনি কারণ স্পিকিং পরীক্ষাটা, আপনার স্পিকিং যে এক্সামটা হবে না ভাই, এটা ভিডিও কনফারেন্স হবে, অডিও কনফারেন্স হবে না, হ্যাঁ ভিডিও কনফারেন্স হবে। সো এই স্পিকিং এর জন্য এখন ভিডিও কলের আপনাদের বা ভিডিও কলের ওই সুযোগটা হয়তো আপনাদের নেই, যে আমরা স্পিকিং প্র্যাকটিস করবো, ভিডিও সুযোগটা নেই। এটাও আমরা নিয়ে আসার একটু চেষ্টা করেছি। সো সব মডিউল প্র্যাকটিস করা এবং স্পিকিং ভিডিও প্র্যাকটিস করা, এই জিনিসগুলো একটু নিয়ে আসার চেষ্টা করেছি সার্ভারের মাধ্যমে, এই প্র্যাকটিস চ্যানেলগুলোর মাধ্যমে। এই প্র্যাকটিস চ্যানেলে আমি একটু জয়েন করে দেখাই, যদি একটু মিউট রাখবো, কেউ জয়েন করে ফেলে প্রবলেম। দেখুন এইখানে আপনি আপনার চাইলে ভিডিও, এই যে টার্ন অন ক্যামেরা দেখতে পাচ্ছেন, অ্যান্ড then আপনি যে কোনো অ্যাক্টিভিটি করতে পারবেন এখানে বসে। আপনি কোনো একটা ইউটিউবের ভিডিও দেখবেন, সেগুলো তো করতেই পারছেন। স্ক্রিন শেয়ার করবেন, আপনি স্ক্রিন শেয়ার করতে পারছেন, কোনো একটা অ্যাপ্লিকেশন শেয়ার করবেন, আপনি টোটাল ফুল স্ক্রিনটা শেয়ার করবেন, আপনি জাস্ট কোনো একটা ডিভাইস ক্যাপচার করবেন। So everything is there. আপনি একই সাথে আপনি আপনার ভিডিও শেয়ার করতে পারবেন, একই সাথে আপনার স্ক্রিন শেয়ার করতে পারবেন, আবার একই সময়ে আপনি হয়তো মেসেজ দিতে চাচ্ছেন, যেমন আমি লিখেছি প্র্যাকটিস শেয়ার, এরকম আপনারা এই জিনিসগুলো এখানে প্রত্যেকটা জিনিসের আপনার সুযোগ আছে। এখন প্রবলেম হচ্ছে, এবং এটা কিন্তু এমন না যে এটা শুধুমাত্র একটা জায়গায় সবাই করতে হবে, no, it's not like that. এবং দেখুন এই জিনিসটা ল্যাঙ্গুয়েজ ক্লাবও করা যেত, কিন্তু ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রবলেম হচ্ছে কি, ল্যাঙ্গুয়েজ ক্লাব তো একটা থাকে, তাই না? এখন একটা ল্যাঙ্গুয়েজ ক্লাবে 5টা স্টুডেন্ট হয়তো স্পিকিং প্র্যাকটিস করছে, এখন অন্য 5টা স্টুডেন্ট হয়তো রিডিং প্র্যাকটিস করতে চাচ্ছে, তখন একই ল্যাঙ্গুয়েজ ক্লাবে কিভাবে করবে? অথবা 5টা স্টুডেন্ট স্পিকিং এর পার্ট 1 প্র্যাকটিস করছে, ওরা বিগিনার, অন্য 5টা স্টুডেন্ট তারা একটু অ্যাডভান্স, তারা বা 4টে স্টুডেন্ট তারা স্পিকিং এর পার্ট 2 প্র্যাকটিস করবে, তখন তো প্রবলেম। এই কারণে আমাদের আনলিমিটেড প্র্যাকটিস চ্যানেল ওপেন করা আছে।
10টা ওপেন করা আছে। যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা যদি এখানে চান, হ্যাঁ, আমাদেরকে যদি রিকোয়েস্ট রাখেন, আমরা একটা রিকোয়েস্ট অপশন চালু করবো এখানে। আপনারা কোন কোন অপশন আরও চান, আপনারা যা চাইবেন এখানে তাই করে দিব। It's free, totally free. So আপনারা যেভাবে যা চাইবেন আমরা সেভাবেই আসলে এটা মেক করব। এটা পুরোটা আপনাদের জন্যই তৈরি করা হয়েছে, কারণ আপনাদের বিশাল ইস্যু হচ্ছে, আপনারা ডিস্ট্রাক্টেড হয়ে যান। আপনারা ফেসবুকে ঢুকে 2 মিনিটের একটা পোস্ট দেখতে গিয়ে, 2 মিনিটের একটা কমেন্ট দেখতে গিয়ে 2 ঘন্টা কাটিয়ে তারপর উঠেন। হ্যাঁ, আচ্ছা, এটা আরেকটা প্রবলেম হচ্ছে যে আপনারা যখন ইউটিউবে যান, আমি দেখি যে ইউটিউবে গিয়ে একটা ক্লাস দেখেন, 2 মিনিটের একটা ক্লাস বা রিলস কিছু একটা দেখে, 5 মিনিটের একটা ক্লাস দেখে, এরপরে 5 ঘন্টা কাটিয়ে তারপরে উঠেন 2টা মুভি দেখে। হ্যাঁ, তারপরে ইউটিউবের শর্টস 2 ঘন্টা ধরে শর্টস স্ক্রল করে করে তারপরে উঠেন। ডিস্ট্রাকশনস, কারণ ইউটিউব ফেসবুক এগুলাতে ডিস্ট্রাকশনস অনেক বেশি, সেটাকে আমরা একটু সলভ করার চেষ্টা করেছি। ইউটিউব ফেসবুকে কেন ঢুকেন আপনারা ক্লাসের জন্য, তো এখানে বিভিন্ন ক্লাস দিয়ে দেওয়া হয়েছে। দেখেন একদম লাইভ যে ক্লাসগুলো আমি স্টুডেন্টদের নেই, একদম সেই ক্লাসগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। কোনো ধরনের কোনো কিছু এডিট এখানে করার চেষ্টা করা হয়নি, এডিট করলে হয়তো ভালো হতো, বাট করা হয়নি। এখানে দেখুন, প্রথমত আপনার IELTS প্রিপারেশনের জন্য প্রথমে যে জিনিসটা দরকার, কি দরকার বলেন ভাই? প্রথম দরকার হচ্ছে যে স্কিল। আপনি স্কিলটি ইমপ্রুভ করতে চান। দেখুন, আপনি লিসেনিং এ ভালো করতে চান, এখন লিসেনিং এ যদি শুনে আপনি বুঝতে না পারেন, ভাই আপনি লিসেনিং এ ভালো কেন করবেন? কোনো কারণ আছে করার? আর রিডিং পড়ে আপনার বুঝতে সমস্যা হয়, তাহলে আপনি রিডিং এ তো ভালো করতে আপনার জন্য ডিফিকাল্ট হবেই, হবে না? আপনি যদি রাইটিং এ ভালো করতে চান, আপনি যদি ফ্রি হ্যান্ড রাইটিং এ আপনার ভালো না থাকে, সো এই যে এই জিনিসগুলো স্কিল দরকার। স্পিকিং এ ভালো করতে চান, এরকম স্কিল দরকার। তো আমরা এখানে যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে ইমপ্রুভ স্কিল, এটা নিয়ে একটা ক্লাস দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা মডিউলে আপনি কিভাবে আপনার স্কিলটা ইমপ্রুভ করবেন। আচ্ছা, ফোকাসড ক্লাসেস। এরপর আপনার কি দরকার? এরপর আপনাদের মনে অনেক অনেক কোশ্চেন থাকে, তাই না? Lot of questions. এই কোশ্চেনগুলোর মোটামুটি এখানে অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে। এরপরও যদি আপনার কোশ্চেন করার দরকার হয়, সে অপশন আছে, দেখাবো। এরপর আপনার দরকার কি, প্রত্যেকটা মডিউলে আপনার একটা রোড ম্যাপ দরকার, কোন মডিউলে আপনি কিভাবে আসলে পড়াশোনাটা করবেন, রিডিং এর জন্য কিভাবে পড়াশোনাটা করবেন, লিসেনিং এর জন্য, এবং সেটা ডিফারেন্ট ব্যান্ড বেসড করে দেওয়া আছে। মানে আপনার যদি 6 পেতে হয় তাহলে কিভাবে পড়বেন, আপনার যদি 7+ পেতে হয় তাহলে কিভাবে পড়বেন। একটা স্টাডি ইচ মডিউল, প্রত্যেকটা মডিউলের একটা স্টাডি রোড ম্যাপ। এগুলো দেখেন, এগুলো স্টুডেন্টদেরকে আমি পড়িয়েছি, সেখান থেকে ক্লাসগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। এগুলো সব পেইড ক্লাস, সব পেইড স্টুডেন্টদেরকে পড়ানো, সেখান থেকে এখানে দেওয়া। ঠিক আছে, ওরা হয়তো একটু রাগ করতে পারবে, বাট কিছু জিনিস স্টুডেন্টদেরকে আসলে স্টুডেন্টের জন্য দেওয়া দরকার বলে আমরা ফিল করছি। এরপর আপনার গ্রামারে ইমপ্রুভমেন্ট দরকার, এখানে অনেকগুলো গ্রামার নিয়ে কিছু গ্রামারের ক্লাস এখানে দেওয়া আছে। তারপর এখন যখন আপনি দেখলেন যে আচ্ছা আমি কয়েকটা জিনিস এখন করে ফেলেছি, আমার স্কিল নিয়ে কাজ করা হয়েছে, আমার রোড ম্যাপ তৈরি আছে, আমার ফ্রিকোয়েন্ট আস্কিং কোশ্চেন যে কনফিউশন ছিল এগুলো নিয়ে আমার কাজ করা শেষ। এরপর আপনার দরকার হচ্ছে যে এবার আমার প্রত্যেকটা মডিউলে কিছু গ্রামার নিয়ে আমি ক্লাস করে ফেলেছি, এবার আমার প্রত্যেকটা মডিউল নিয়ে পড়াশোনা করা দরকার, সেটা নিয়েও ক্লাস দেওয়া আছে ভাই রিডিং এর। এবং কি ভাগ করে দেওয়া। আপনারা কি অনেক সময় ইউটিউবে গিয়ে বা কোথাও গিয়ে আপনাদের একটু একটু প্রবলেম ফেস হয় যে আমি কিভাবে কি পড়বো, কোনটা পড়বো, এখানে দেওয়া আছে ভাই কিভাবে পড়বেন। জাস্ট এখান থেকে প্রি বেসিক থেকে শুরু করবেন, এভাবে একটা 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 করে শেষ করবেন। এই যে রিডিং এর এখানে ঢুকবেন ট্রু ফলস not given এর ক্লাস, এখানে ঢুকবেন এই যে লেখেই আছে ফিল ইন the gaps এর ক্লাস, এখানে ঢুকবেন হেডিং ম্যাচিং এর ক্লাস। আমরা আরো আরো ক্লাস অ্যাড করার চেষ্টা করব আপনাদের চাওয়ার ভিত্তিতে। এখানে দেখবেন লিসেনিং পার্ট 1 এর ক্লাস, এখানে ঢুকবেন লিসেনিং এর এমসিকিউ নিয়ে অনেক প্রবলেম আছে, এই জিনিসগুলোর ক্লাস, ঠিক আছে। কিউ কার্ডের তিনটা আমাদের অনেক জিনিস নিয়ে। এরপরে part B, writing task 2, writing task 1। So এইভাবে প্রত্যেকটা জিনিসের ক্লাস খুব সুন্দর করে গুছানো। টাস্ক 1 যেহেতু কয়েকটা জিনিস আছে, ইন্ট্রো ওভারঅল কীভাবে লিখবেন, গ্রাফগুলো কীভাবে করবেন, এগুলো সব কিছু নিয়ে চেষ্টা করা হয়েছে। মাঝে মধ্যে আমি চেষ্টা করবো আপনাদের এখানেও ক্লাস নেওয়ার, ফ্রিতেই আপনাদের এখানেও ক্লাস নেওয়ার। সেটাই কিছু জিনিস আমরা মাঝে মধ্যে একসাথে দেখার চেষ্টা করবো এখানে, যদি সুযোগ হয় আপনারাও চেষ্টা করতে পারবেন। ফর প্রাইভেট কনভারসেশন, এখানে অনেকের পার্সোনাল কনভারসেশন হয়তো দরকার হলে আমরা ট্রাই করবো, এটা এখনো খুব বেশি হয়তো করতে পারবো না। অ্যান্ড then let's post, এখানে যেমন এখানে let's post, এখানে আমরা পোস্ট, তবে এই জিনিসটাকে, এই সার্ভারটাকে আমরা টোটালি পুরোটাই IELTS focus রাখবো ভাই, ঠিক আছে? IELTS focus রাখবো। এখানে ও কি করেছে, ও কি করেছে, এই ভাই ভালো করছে, মানে এখানে প্রত্যেকটা জিনিস IELTS লাইফে ফোকাস থাকা খুব ইম্পর্টেন্ট। 10 মিনিটের 1 ঘন্টার ক্লাস হচ্ছে যে, ক্লাস হচ্ছে 10 মিনিট, আশেপাশে গল্প হচ্ছে 50 মিনিট, না এগুলো হবে না। তো ফেসবুকের কোনো একটা IELTS এর গ্রুপ, IELTS নিয়ে পোস্ট হচ্ছে 5টা, আর সাথে 15টা পোস্ট হচ্ছে অন্য কিছু নিয়ে। না ভাই, you need to be focus on IELTS. ভালো করতে চান ফোকাস থাকতে হবে। যারা সবকিছু করে তারা কিছুই করে না, মাথায় রাখবেন। তো আমরা এটাকে চেষ্টা করবো, আমরা এখন এখানে অ্যাপ্রুভাল অ্যাড করিনি, এখনো যে কেউ যে কোনোটাই পোস্ট দিতে পারছে, বাট আমরা এখানে চেষ্টা করবো অ্যাপ্রুভালটা অ্যাড করতে, বা অনেক হয়তো মার্কেটিং টার্কেটিং করতে আসতে পারে, সেই জিনিসগুলোকে একটু লিমিট করার চেষ্টা করবো। অ্যান্ড then let's text, এখানে সবাই সবার সাথে টেক্সটেই কথা বলতে পারবেন। এখানে কোনো ইম্পর্টেন্ট সোশ্যাল মিডিয়া পোস্ট থাকলে এখানে আমরা শেয়ার করবো। এই তো। আর আমি একটু এখান থেকে লিভ নিয়ে ফেলি। দেখুন, আর হচ্ছে এই যে প্র্যাকটিস চ্যানেল যেটা বললাম, সো প্রত্যেকটা জিনিস একদম পুরো গোছানো, ফোকাসড যদি থাকতে চান, গোছানো অবস্থায় যদি সবকিছু পেতে চান, yeah this is the place you want to come, this is the place you want to join, this is the server you want to join. তো জয়েন করে ফেলেন। লিঙ্কটা অবশ্যই আশেপাশে কোথাও পাবেন, কোথাও না পেলে হচ্ছে যে লিজনের হোয়াটসঅ্যাপে নক করেন, সেখানে পেয়ে যাবেন। অ্যান্ড আলটিমেটলি যেভাবে আপনি জয়েন করবেন, লিঙ্ক দিয়ে যদি কেউ জয়েন করে ফেলতে পারেন তাহলে ভালো। প্রথমে আপনাকে ডিসকর্ড সার্ভারটা, সরি ডিসকর্ড যে অ্যাপটা, যদি ফোন থেকে হয় অ্যাপ, ফোন থেকে হয় অ্যাপটাকে ইনস্টল করতে হবে, যদি আপনার ল্যাপটপ থেকে হয় তাহলে সফটওয়্যারটাকে ইনস্টল করতে হবে, অ্যান্ড then sign up করতে হবে, সাইন আপ করতে হবে। তারপর আপনাকে জাস্ট যে আমাদের লিঙ্কটা আছে ওই লিঙ্কটা প্রেস করলে আপনি এখানে জয়েন করে ফেলবেন অ্যাকসেপ্ট ইনভাইট দিয়ে। ওকে, DiscordServer, ডিসকর্ডের অ্যাপটা কিভাবে ইনস্টল করতে হয়, ডিসকর্ডের সফটওয়্যারটা কিভাবে ইনস্টল করতে হয়, এটা যদি না জানেন ভাই ইউটিউবে জাস্ট গিয়ে লিখেন যে how to sign up or download a Discord. যদি ফোন থেকে হয় লেখেন ফ্রম ফোন, যদি ল্যাপটপ থেকে হয় লিখেন ফ্রম ল্যাপটপ, সিম্পল। তারপর আমাদের যে লিঙ্কটা, ওই লিঙ্কটাতে প্রেস করে জয়েন করে ফেলেন। লিঙ্কটা সব জায়গায় দেওয়া আছে, পাবলিক করে দেওয়া আছে, সো ইজিলি জয়েন করে ফেলতে পারবেন। ওকে, জয়েন করে ফেলেন। Hopefully you will have a nice and amazing journey out there. Good bye.